আসসালামু আলাইকুম। আপনারা যারা 44th BCS এবং 45th BCS এর ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমি প্রথমে একটা তথ্য দিয়ে রাখি। আপনাদের ভাইবার যে কার্যক্রমটি সেটি নতুন প্যাটার্নে প্রশ্ন হবে, নতুন টপিকে প্রশ্ন হবে এবং সাধারণত যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের নীতি আদর্শ, সেই সরকারি উদ্যোগগুলো এবং বৈশ্বিক রাজনীতির প্রেক্ষাপট বিসিএসের ভাইবা বোর্ডের প্রশ্নে একটা বড় প্রভাব ফেলে। তো যেহেতু বাংলাদেশে ভেরি রিসেন্ট একটি রাজনৈতিক প্রেক্ষাপট এর চেঞ্জ এসেছে, আন্তর্জাতিক বিভিন্ন ঘটনা প্রবাহের একটা পরিবর্তন হচ্ছে, সেটির আঙ্গিকেই বা সেটিকে গুরুত্ব দিয়েই আপনাদের এবারের 44তম বিসিএসের এবং 45তম বিসিএস বিশেষ করে ভাইবা বোর্ডে প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হবে। যেহেতু আমি আপডেট থাকি সবসময় এবং আমি যেহেতু একজন প্রফেশনাল শিক্ষক, বিসিএসের ভাইবা নিয়ে আমি কাজ করছি 29তম বিসিএস থেকে আমি ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই এবং 29তম বিসিএস থেকে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন আমার কাছে ভাইবা পড়ে, তাদের নিজের যোগ্যতায় তারা চাকরিটি পেয়েছেন, আমি তাদেরকে কোঅপারেট করেছি। 40তম বিসিএস থেকে আমি অনলাইনে পড়াচ্ছি, 40তম থেকে 43 পর্যন্ত প্রায় 200 স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছেন, 100 স্টুডেন্ট প্রায় কাছাকাছি নন ক্যাডারে চাকরি পেয়েছেন। তো আমার ভাইবার স্টুডেন্টদেরকে প্রিলিমিনারি স্টুডেন্ট এবং লিখিত স্টুডেন্ট সবাইকে কিন্তু আমি স্মার্ট বোর্ডে পড়াই, ক্লাসগুলো জুমে পড়াই এবং ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। আমার ভাইবার যে কোর্স প্ল্যানটি সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ভাইবা প্রথম ক্লাস যেটি, এটি ভাইবা বেসিক ক্লাস। এই বেসিক ক্লাসে আমি ভাইবা কি, ভাইবার গুরুত্ব কি, প্রিলিমিনারি রিটেন ভাইবার মধ্যে পার্থক্য কি, ভাইবা বোর্ডে কারা থাকে, ভাইবা বোর্ডে কোন ধরনের প্রশ্ন করা হয়, বিগত বিসিএসের প্রশ্নের আঙ্গিকে আমি তাদেরকে সাজেশন করে পড়াই। যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমার কাছে কতগুলো ফাইল দেখতে পাচ্ছেন। এই যে ফাইলগুলো, এগুলো বিগত বিসিএস এর ভাইবার প্রশ্ন আমি কালেক্ট করেছি। অসংখ্য প্রশ্নের মধ্যে আছে, অসংখ্য প্রশ্ন, হাজার হাজার প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলোর আলোকে ভাইবা বোর্ডে কি প্রশ্ন হতে পারে সেটির আঙ্গিকে আমি ক্যাডার ভিত্তিক BCS foreign affairs cadre, BCS administration cadre, BCS police cadre, BCS customs and excise cadre, BCS taxation cadre, BCS audit and accounts cadre, এরকমভাবে যে মূল ক্যাডার যেগুলো আছে, প্রথম দিককার যে ক্যাডারগুলো জেনারেল ক্যাডার হিসেবে, সেগুলোর সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে সেটি কিন্তু আমি আমার ক্লাসে দেখেন। এটি BCS foreign affairs cadre, foreign affairs ক্যাডারের কী কী প্রশ্ন হতে পারে দেখতে পাচ্ছেন, এগুলো আমি সাজিয়ে রেখেছি প্রশ্নগুলো। এরপরে বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের পরে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, সেই অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার সম্পর্কে আপনাকে কী কী প্রশ্ন করতে পারে সংক্ষেপে যদি আমি আপনাকে বলি। তারপরে BCS police cadre, BCS police cadre আপনাকে কী কী প্রশ্ন করতে পারে, তারপরে এভাবে যদি আমি আপনাকে বলি, বাকিগুলো যদি বলি, এই যে BCS audit and accounts cadre, BCS customs cadre, BCS taxation cadre, কী কী প্রশ্ন হতে পারে সবগুলো কিন্তু আমি এবার এই যে বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার 2, এখান থেকে আপনাকে কী কী প্রশ্ন হতে পারে, সম্ভাব্য প্রশ্নগুলো সবই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে যদি আমি সংক্ষেপে দেখাই, তারপরে এটা হচ্ছে আপনার সংক্ষেপে যদি দেখাই, এই যে কিছু প্রিভিয়াস প্রশ্ন, কিছু প্রিভিয়াস প্রশ্ন, সেই প্রশ্নের আঙ্গিকে আপনাকে এবারে কী কী প্রশ্ন করতে পারে সেটা আমি সাজেশন করেছি। সর্বশেষ যেটা এই যে খেয়াল করছেন, বাংলাদেশের একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেটির প্রেক্ষাপটে কি কি প্রশ্ন সম্ভব এবার করতে পারে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এবার দেখছি। এগুলো সবই সাম্প্রতিক প্রশ্ন। এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, অর্থনৈতিক চ্যালেঞ্জ, এরকমভাবে আপনার এই যে দেখেন রাষ্ট্রের কাঠামোগত সংস্কার, তারপরে রাষ্ট্রের আইন বিভাগ, বিচার বিভাগ, সংবিধান কী কী সংস্কার, মব জাস্টিস থেকে শুরু করে এরকমভাবে সর্বশেষ আমি সাজেশন করেছি। সেই সাজেশনটি এবং এটি চলতে থাকবে। আগামীতে আপনাদের ভাইবা কার্যক্রম শুরু হলে কী ধরনের প্রশ্ন করা হবে ভাইবা বোর্ডে, সেটির আঙ্গিকে আবার আমি আপনাদেরকে নতুন করে সাজেশন করব। এভাবে যদি আমি আপনাকে দেখাই যে সর্বশেষ এই যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, এটি আমেরিকার পররাষ্ট্রনীতিতে কী কী পরিবর্তন আসবে, ভারতের মণিপুর রাজ্যে কী হচ্ছে, এই যে কপ সামিট হয়েছে যেটি কোথায় অনুষ্ঠিত হয়েছে, আজারবাইজানের বাকুতে, এরকমভাবে অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমি আপনাদেরকে স্মার্ট বোর্ডে পড়াবো। তো বর্তমানে আমার এই 44তম বিসিএসের এবং 45তম বিসিএসের 60টা নতুন ব্যাচে ভর্তি চলছে। 44তম বিসিএসের যেটি প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সেটি 41 নম্বর ব্যাচ, বোথ ক্যাডার যেটি 43 এবং 44 নম্বর ব্যাচ, এবং 45তম বিসিএস অ্যাডভান্স যেটি সেটি 45 নম্বর ব্যাচে ভর্তি চলছে। তো যারা আমার এই ভাইবা কোর্সটি করতে চান, 01712282980 এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে আপনারা বিসিএস ভাইবা রিটেন প্রিলিমিনারি সহ বিসিএসের ভাইবা প্রশ্নের প্যাটার্ন, ভাইবার সাজেশন ডিটেল কিন্তু এই চ্যানেলে আমি ভিডিও আকারে আপলোড করেছি, আপনারা এখান থেকে উপকৃত হতে পারেন দেখে। আর যদি আমার কোর্সে যুক্ত হতে চান এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। এতটুকু আপনাকে আমি বলবো যে ভাইবা জিনিসটা কি, ভাইবা বোর্ডে কারা থাকেন, কেমন প্রশ্ন করেন, প্রশ্নের প্যাটার্নটা কি, সাম্প্রতিক এবং আগের বিসিএসের, এগুলো ভালো করে জেনে বুঝে প্রস্তুতি নেবেন। আর শুধু গাইড বই নির্ভরশীল হবেন না, পেপার পত্রিকা পড়বেন, টেলিভিশনে নিউজগুলো দেখবেন, দেশের অভ্যন্তরে দেশের বাইরে কি হচ্ছে এগুলো ভালো করে জেনে যাবেন।
আর ভাইভা বোর্ডে আপনাকে মনে রাখবেন, ইদানিং বা সাম্প্রতিক সময়ে ইনফরমেটিভ প্রশ্নের পরিবর্তে অ্যানালাইটিক্যাল বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো করা হচ্ছে। যেমন আপনি ফরেন সার্ভিসে কেন আসতে চাচ্ছেন, ফরেন সার্ভিসে আপনি আসার জন্য বা চাকরিটি পাওয়ার জন্য নিজেকে কোয়ালিফাইড মনে করেন কিনা, আপনার কী কী স্কিল আছে এই চাকরিটি পাওয়ার জন্য, অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ ক্যাডারের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন হতে পারে বা হচ্ছে, কিংবা আমরা আপনাকে কেন এই ক্যাডারে সুপারিশ করব, আপনার মধ্যে স্পেশাল কী কোয়ালিটি আছে, আপনাকে আমরা চাকরি দিলাম, আপনি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের চ্যালেঞ্জগুলো কীভাবে মোকাবেলা করবেন, বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্ট ইন্টারন্যাশনাল প্রেক্ষিতে কীভাবে আপনি রক্ষা করবেন, বাংলাদেশের ইকোনমিক চ্যালেঞ্জগুলো কী কী, বাংলাদেশের জিওপলিটিক্যাল চ্যালেঞ্জগুলো কী কী, আপনার কী মনে হয় গ্লোবাল পলিটিক্সের যে গতিধারা এটা আমাদের উপর কীভাবে ইম্প্যাক্ট ফেলছে, এরকমভাবে অ্যানালাইটিক্যাল প্রশ্নগুলো কিন্তু এখনকার সময় করা হচ্ছে। তা আপনার প্রস্তুতিটা যেন সে আঙ্গিকে হয় এবং আমার যারা ভাইবা স্টুডেন্ট আমি তাদেরকেই এভাবে সাজেশন করে তাদেরকে এভাবে প্রস্তুত করি এবং আপনাদেরকেও প্রস্তুত হতে বলছি। আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি যে জবে আছেন সেখান থেকে আপনি কেন সুইচ করে সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, সিভিল সার্ভিসের বিশেষ কোন দিকটা আপনাকে অ্যাট্রাক্ট করে, আকর্ষণ করে, সিভিল সার্ভিসে কী আছে যে কারণে আপনি এখানে আসতে চাচ্ছেন। এরকমভাবে অনেক প্রশ্ন আছে যে আপনি কি মনে করেন যে আপনি এই সার্ভিসের জন্য নিজেকে যোগ্য মনে করেন, বা আপনি যে সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন সে সাবজেক্টের যে নলেজটি আপনি অ্যাচিভ করেছেন এখানে এসে আপনি কীভাবে কাজে লাগাবেন, কীভাবে আপনি এই ক্যাডার ভ্যালু অ্যাড করবেন, এগুলোর উত্তর কিন্তু আমি আমার ক্লাস স্টুডেন্টদেরকে তাদেরকে প্র্যাকটিস করাই এবং আপনাদেরকেও এটি উৎসাহিত করছি, এই বিষয়গুলো আপনারা ভালো করে জেনে যাবেন। আশা করছি ভাইভাতে আপনার একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।